আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের অনুশীলনী 4.2 এর আমি 1 নম্বর অঙ্কটি করব। 1 নম্বর অঙ্কটি হচ্ছে সরল করো। তো চলো আমরা শুরু করি। প্রথম যে অঙ্কটা আছে আমাদের সরল করো যে অঙ্কটি আছে প্রথম অঙ্ক 4.2 এর, সে অঙ্কটা আমরা শুরু করি। তো এখানে দেখো, এখানে আমাদের কাজ হচ্ছে গুণের কাজ। আমাদেরকে গুণ করতে হবে, এক্স এর সাথে এক্স গুণ করতে হবে, ঠিক আছে। আমাদের এখানে যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে এখানে লক্ষণীয় বিষয়, এখানে এক্স এর ডান পাশে উপরে কিন্তু একটি সংখ্যা আছে, ঠিক একইভাবে এখানেও কিন্তু এক্স এর ডান পাশে উপরে একটি সংখ্যা আছে। এই সংখ্যাটাকে তোমরা যেহেতু ক্লাস 6-এ পড়ো, তোমাদেরকে অবশ্যই একটু বুঝিয়ে বলতে হবে, কারণ এই বিষয়গুলো হচ্ছে তোমাদের জন্য এই বিষয়গুলো হচ্ছে নতুন বিষয়। এর আগে আমরা পাটিগণিত করেছি, আমরা এই ধরনের বিষয়বস্তু কিন্তু আমরা দেখেছি। যেমন আমি বাংলায় লিখি, যেমন 3 ক, তারপরে হতে পারে 4 খ, এরকম বিষয়গুলো কিন্তু আমরা পাটিগণিতে আমরা দেখে এসেছি। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিষয়টি এখানে এক্স একটি অক্ষর, যেরকম ক একটি অক্ষর, খ একটি অক্ষর, ঠিক একইভাবে এক্সও একটি অক্ষর অথবা প্রতীক, গাণিতিক ভাষায় আমরা এটাকে প্রতীক বলবো, ঠিক আছে। কিন্তু এখানে এই যে সংখ্যাটা সামনে না থেকে সংখ্যাটা কিন্তু এখন দেখো এক্স এর ডান দিকের উপরে, ডান দিকের উপরে কিন্তু সংখ্যাটা আছে। আবার যদি সংখ্যাটা আমি সামনে লিখতাম তাহলেও কিন্তু ভুল হতো না, কিন্তু এই সামনের সংখ্যাটা যে অর্থ প্রকাশ করে ডান দিকের উপরে সংখ্যাটা সে অর্থ প্রকাশ করবে না, দুইটা দুই রকম অর্থ প্রকাশ করে। তাহলে এক্স এর আগে যে সংখ্যাটা যদি আমি লিখি 3, তাহলে এটা বোঝাবে এটা হচ্ছে এক্স এর সংখ্যা, অর্থাৎ এক্স এখানে কয়টা আছে, এখানে এক্স এর আগে 3 দিয়ে বোঝায় 3x, মানে তিনটা এক্স আছে এখানে, এখানে তিনটা এক্স আছে এবং তিনটা এক্স যোগ আকারে আছে, তিনটা এক্স যোগ আকারে আছে। আর এক্স এর উপর পাওয়ার 3 মানে এখানে এক্স তিনটা আছে, এটা ঠিক, কিন্তু এরা গুণাকারে আছে, এরা গুণাকারে আছে, ঠিক আছে। তো যখন আমরা তিনটা এক্স এভাবে গুণ করব তখন ফলাফল আমরা এভাবে লিখতে পারি 3x, ঠিক আছে। আর যখন আমরা গুণ করব তিনটা এক্স তখন আমরা ফলাফল লিখতে পারি এক্স এর উপর পাওয়ার 3, গুণ করলে 3টা পাওয়ারে চলে যাবে আর যোগ করলে 3টা এক্স এর সামনে থাকবে, ঠিক আছে। আর এক্স এর সামনে 3 দিয়ে এক্স এর সামনে যে 3 আছে এটাকে আমরা এক্স এর সহগ বা সংখ্যা বলবো, আর এক্স এর ডান পাশের উপরে যে 3টা আছে এটাকে আমরা এক্স এর পাওয়ার বলবো, বাংলায় বলবো সূচক অথবা ঘাত, বাংলায় বলবো সূচক অথবা ঘাত, সূচক বাংলায় বলবো সূচক অথবা ঘাত, আর ইংরেজিতে আমরা বলবো পাওয়ার, ঠিক আছে, তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখানে এক্সের ডান পাশে উপরে যে 3 আছে এটা হচ্ছে এক্সের পাওয়ার, ঠিক একইভাবে 7টা হচ্ছে এক্সের পাওয়ার, ঠিক আছে। তো এখন গুণের ক্ষেত্রে আমাদের কি হবে, গুণের ক্ষেত্রে আমরা কাজটা কিভাবে করব, আমরা এই পাওয়ারগুলো যোগ করে দিব, ঠিক আছে। তাহলে এখানে গুণের ক্ষেত্রে যেহেতু আমরা পাওয়ার যোগ করব, তাহলে এখানে প্রথম এক্সের পাওয়ার হচ্ছে 3, এর সাথে যোগ হবে দ্বিতীয় এক্সের পাওয়ার 7। তাহলে গুণ যোগ করলে পাওয়ারটা আমরা কত পাচ্ছি, 3 আর 7 হচ্ছে 3 আর 7 হচ্ছে 10 যোগ করলে, তাহলে আমরা ফলাফল পাচ্ছি এক্সের পাওয়ার 10 অথবা এক্স, এটা পড়ার সময় আমরা এভাবে পড়বো x to the power 10, x to the power 10 হবে, ঠিক আছে, x to the power 10। তাহলে আমরা ফলাফল পেলাম x to the power 10। কীভাবে এই পাওয়ার দুইটা যোগ করে আমরা ফলাফলটা পেলাম। এখানে কিন্তু আমাদের একটা অ্যান্সার, অর্থাৎ একের অ্যান্সার আমাদের হচ্ছে x to the power 10। এরপরে 2 নম্বর অঙ্কটা করব। 2 নম্বর আমি যেটা বলেছি যে গুণের বেলা আমরা কি করব, আমাদের কাছে যদি প্রতীক একই রকম হয়, যেহেতু এখানে এ আছে, এখানেও এ আছে, এখানেও এ আছে, তিনোটাই এ, সেক্ষেত্রে আমরা কি করব, একই রকম প্রতীক বা অক্ষর যেটাই বলি আমরা পাওয়ারগুলো যোগ করে দিব, ঠিক আছে। তাহলে আমাদের গুণের মধ্যে কাজ হবে একটাই, আমরা যেই প্রতীকটা একই রকম থাকবে সেই প্রতীকটা লিখবো। এখানে প্রতীক হচ্ছে এ, আর সে তাহলে আমরা প্রতীকটা প্রথমে লিখবো, তারপরে জাস্ট তাদের পাওয়ারগুলো আমরা যোগ করে ফলাফলে লিখলেই আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। তো প্রথম দেখো এ এর পাওয়ার 3, দ্বিতীয় এ এর কোনো পাওয়ার নাই মানে 1 আছে, 3 আর 1 হচ্ছে 4। এরপরে 3 নম্বর এর পাওয়ার হচ্ছে 5, তাহলে এখানে 4 আর 5 হচ্ছে যোগ করলে হচ্ছে 4 আর 5 হচ্ছে 9, তার মানে 9। তাহলে আমরা ফলাফলে পেলাম a to the power 9। 3 নম্বর অঙ্কটা দেখো, এখানে তিনটাই কিন্তু এক্স, এটাও এক্স, এটাও এক্স, এটাও এক্স, একই রকম প্রতীক। তাহলে আমরা জাস্ট একই রকম প্রতীক হলে এদের পাওয়ারগুলো যোগ করে দিব, ঠিক আছে। তাহলে ফলাফলে যেহেতু একই রকম প্রতীক এক্স, তাহলে প্রথমে আমি এক্স লিখব, তারপরে তিনটা এক্সের পাওয়ারগুলো আমরা যোগ করব। তাহলে এখানে 4 আর 2 হচ্ছে 6 যোগ করলে, আর 6-এর সাথে 9 যোগ করলে কত হয়, 6 আর 9 কত, 6 আর 9 হচ্ছে 15, তাহলে 15 মানে 15। তাহলে আমরা পাওয়ার যোগ করে পেলাম 15, ঠিক আছে, 15 পেলাম। তাহলে এখানে এক্সের পাওয়ার হচ্ছে, গুণফলে এক্সের পাওয়ার হবে 15, এটা হচ্ছে অ্যান্সার। এরপর আমরা 4 নম্বর অঙ্কটা করব। তো এখানে লক্ষণীয় বিষয় এখানে হচ্ছে প্রতীক হচ্ছে দুই রকম, একটা হচ্ছে এম আর একটা হচ্ছে এন। তো আমরা এক কাজ করি, এমগুলো আমরা একদিকে করি আর এনগুলো আমরা আরেকদিকে করে সাজিয়ে লিখি। প্রথমে আমরা এম লিখি, এই এমটা লিখলাম, এরপরে এম এর উপর পাওয়ার 2, কোনো কিছুর পাওয়ার 2 মানে আমরা স্কোয়ার বলতে পারবো, তাহলে আমরা বলতে পারবো এম টু the পাওয়ার 2 অথবা এম স্কোয়ার, যেহেতু পাওয়ার 2, ঠিক আছে। এরপর আমরা দেখবো আরও এম আছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটি এম আছে এবং সেটার পাওয়ার হচ্ছে 3। তাহলে কোনো কিছুর উপর পাওয়ার 3 হলে আমরা কিউব বলবো, তাহলে এম কিউব। এরপরে এম হয়ে গেল, এরপর আমরা এনটা লিখবো। তাহলে প্রথমে দেখি এন আছে কোথায়, এই যে এন এখানে আছে, প্রথম এন এর পাওয়ার হচ্ছে 3 মানে এন কিউব। এরপরে দেখি আরও এন আছে কিনা, হ্যাঁ শেষে আর একটা এন আছে এবং সেক্ষেত্রে এন এর পাওয়ার হচ্ছে 7 মানে হচ্ছে n to the power 7, n to the power 7। তাহলে এখন আমরা কি করব, প্রথমে একই জাতীয় যে সংখ্যা প্রতীকগুলো আছে তাদের পাওয়ারগুলো আমরা যোগ করে দিব। তাহলে প্রথমে এখানে হচ্ছে এম, এম এর পাওয়ারগুলো আমরা যোগ করব। এখানে কোনো পাওয়ার নেই মানে 1 আছে, 1 আর 2 হচ্ছে 3, 3 আর 3 হচ্ছে 6, তাহলে এম এর পাওয়ার হচ্ছে 6। এরপর আমরা এন এর হিসাব করব, এন এর পাওয়ার এখানে হচ্ছে 3, এখানে হচ্ছে 7, তাহলে 3 আর 7 যোগ করলে হচ্ছে 10। তাহলে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে m to the power 6 R n to the power 10। ঠিক আছে, পরবর্তী অঙ্কে চলে যাই আমরা 5 নম্বর অঙ্কে। এখানে লক্ষণীয় বিষয়, এখানে এ আছে, বি আছে এবং সি আছে, তিন রকমের প্রতীক আছে, কিন্তু কোনো প্রতীকের উপরে কিন্তু পাওয়ার নাই। পাওয়ার কোথায় থাকে? যে কোনো প্রতীকের পাওয়ার থাকে ডান দিকের উপরে, ডান দিকের উপরে পাওয়ার থাকে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো প্রতীকেরই ডান পাশের উপরে কোনো সংখ্যা নেই, তার মানে কোনো প্রতীক অর্থাৎ এ বি সি কোনো প্রতীকেরই পাওয়ার নাই, কিন্তু প্রত্যেকটা প্রতীকের আগে সংখ্যা আছে। সংখ্যাগুলো আমরা পাটিগণিতের নিয়মে করব, সব সংখ্যাগুলো আমরা গুণ করে দেব, ঠিক আছে। তাহলে এই 3-এর সাথে 4 গুণ করলে আমরা পাবো 3 4 12, 12-র সাথে 2 গুণ করলে আমরা পাবো 12 দুগুণা 24, 24-এর সাথে 5 গুণ করলে আমরা পাবো 120কে যদি আবার 3 দিয়ে গুণ করি আমরা 3, হ্যাঁ 360। তাহলে আমরা এই 3 4 2 5 এবং এর সাথে 3 গুণ করলে আমরা পাচ্ছি 360। আমরা কত পাচ্ছি? 360 বা 360। এরপরে আমরা কি করব, আমাদের সংখ্যাগুলো গুণ করা শেষ। তো প্রথমে আমরা দেখব এখানে এ কয়টা আছে, এখানে আছে একটা এ, এখানে আছে একটা এ। তাহলে আমরা জানি যেহেতু দুইটা এ আছে, গুণের বেলায় প্রতীকের পাওয়ারগুলো যোগ হয়ে যায়। তো এখানে এ এর কোনো প্রতীক নাই, কোনো পাওয়ার নাই, মানে এ ডান পাশে কোনো সংখ্যা নেই, মানে কোনো পাওয়ার নাই। কিন্তু কোনো পাওয়ার না থাকলে আমাদের সেখানে 1 আছে, এটা আমাদের ধরতে হবে। তো এখানে পাওয়ার আছে 1, এখানেও এর পাওয়ার নাই মানে 1 আছে। এই 1 আর এই 1 যোগ করলে হচ্ছে 2, তাহলে এ এর পাওয়ার পাচ্ছি আমরা 2। এরপরে আমরা দেখি বি কয়টা আছে, এখানে আছে একটা, এখানে একটা, বি লিখলাম। এখানে বি এর পাওয়ার নাই মানে 1 আছে, এখানেও কিছু নাই মানে 1 আছে, 1 আর 1 যোগ করলে 2, বি এর পাওয়ার পেলাম আমরা 2। এরপর আমরা দেখি সি কয়টা আছে, সি আছে একটা, কাজেই সি এখানে একটা সি আছে, সেটা আমরা লিখলাম এখানে সি, ঠিক আছে। তাহলে আমরা ফলাফল পেলাম 360 A square B square C। 6 নম্বর অঙ্কটা আমরা করব। তো আমরা প্রথমে যে কাজটা করব, প্রত্যেকটা প্রতীক এখানে প্রতীকের উপর পাওয়ার আছে, তো পাওয়ারের কাজগুলো বা প্রতীকের যে গুণগুলো সেগুলো আমরা পরে করব। আমরা প্রতীকের আগে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো গুণ করে ফেলবো, ঠিক আছে। তাহলে এখানে সংখ্যা কি কি আছে দেখো, এই যে এখানে 2 আছে এবং এখানে 2 আছে এবং এখানে 3 আছে এবং এই 4 আছে, ঠিক আছে। এগুলো আমরা গুণ করে ফেলবো, ঠিক আছে। 2 আর 2 গুণ করলে হচ্ছে 4, 3 4 12, 4 12, এবং সেই 12-র সাথে যদি আমি 4 গুণ করি, 4 12 আমরা পাবো 48। তাহলে আমরা সংখ্যাগুলো গুণ করে পেলাম 48 বা 48, ঠিক আছে। এরপর আমরা প্রতীকগুলো গুণ করব। তো এখানে এক্স আছে, আমরা দেখবো আর এক্স আছে কিনা, এখানেও এক্স আছে। তো এক্স এর সাথে এক্স এর গুণ করলে কি হবে, পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। এখানে এক্স এর পাওয়ার 2, এখানে 2, 2 আর 2 যোগ করলে 4। এরপর হচ্ছে ওয়াই, তো আমি ওয়াই লিখলাম। আমরা দেখব ওয়াই আরও আছে কিনা, এখানে ওয়াই আছে, এখানেও ওয়াই আছে। তো কিভাবে আমরা গুণ করব, গুণ করলে ওয়াই এর পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। এখানে ওয়াই এর পাওয়ার 2, এখানে ওয়াই এর পাওয়ার 2, 2 আর 2 যোগ করলে হচ্ছে 4। এরপরে আছে জেড, তো আমি জেড লিখলাম। জেড আরও আছে কিনা আমরা দেখি না, জেড এখানে একটাই আছে, সেটা হচ্ছে জেডের পাওয়ার 2। তো যেহেতু একটাই আছে, যেটাই আছে সেটাই আমরা গুণ করে লিখবো, যেহেতু জেডের পাওয়ার 2, জেড স্কোয়ার, তাহলে ফলাফলে আমরা লিখলাম জেড স্কোয়ার। এখানে কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যাচ্ছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। না বুঝলে অবশ্যই তোমরা কমেন্টস করবে। আর এভাবে কিন্তু আমি তোমাদের যে সিলেবাসের বিষয়গুলো আছে, অঙ্কগুলো আছে, আমি ধারাবাহিকভাবে করব। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।